হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে এসেছি টুম্পা রান্নাঘরে জনপ্রিয় একটা রেসিপি নিয়ে। রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা হলো ছানার কচুরি ভাজবো। কী করে ভাজতে হয় দেখতে। প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি হাফ কিলো ময়দা, সাদা ময়দা, এটা এক প্যাকেট দুধ মেরে ছানা, সুজি, লবণ, কালো জিরে। প্রথমে ময়দাটা ঢেলে নেব। পুরো ময়দাটা ঢেলে নিয়েছি। তার সঙ্গে থাকবে সাদা আলুর তরকারি, কিন্তু সাদা আলুর তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। দেখুন, হাফ কিলো ময়দাতে 1 কাপ মতো সুজি নেব। এই দু মুঠ নিয়েছি। স্বাদ মতো লবণ, কালো জিরে আর নিয়ে নেব সাদা তেল। একটু তেলটা বেশি লাগবে। খুব ভালো করে মিলিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তেল দিয়ে দেখুন এইরকম করে মেখেছি। অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একবারে জল দেব না। খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নিয়ে চলে এসেছি। এইরকমই মাখতে হবে। এটা এখন 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলবো। ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন ছোট ছোট লেচি কেটে নিয়েছি। কয়েকটা লেচি কেটে ভরে আপনাদের দেখাচ্ছি। আমার হাতে পানি দাও। দেখুন এইরকম গোলা করে নিয়েছি, এরকম করছি। আর একটু করে ছানা দেব। ছানাতে আমি কিচ্ছু মিশাইনি, কড়াতেও নাড়িনি, কাঁচা ছানাই দেব।
একটা হয়ে গেছে। এইরকম সবগুলোই করে নেব। সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে বেলবো। সামান্য তেল লাগিয়ে নিতে হবে, ময়দা দিয়ে বেললে হবে না, তেলেই বেলতে হবে। আস্তে আস্তে চাপ দিয়ে বেলে নেব, কচুরির মতো করে নেব। এই দেখুন, আমি এইটুকু সাইজের করব। আপনারা চাইলে বড় করতে পারেন, বড় করব না আমি। ছানাটা কিন্তু অবশ্যই জল ঝরিয়ে নেবেন, একটু জল থাকলে হবে না। একদম 1 ঘন্টা আগে জল ঝরাতে দেবেন। সবগুলোই বেলে নেব এরকম। ছানা যদি একটু বেরিয়ে যায় তাহলে কিন্তু হবে না। দেখুন সবগুলো করে নিয়েছি। এবার তেলে ছাড়বো। তেলটা আগেই গরম করতে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে। সাইড থেকে আর একটাও দিয়ে দেবো। একদম লাল লাল করতে হবে কচুরিগুলো। কত সুন্দর হয়েছে দেখুন ছানার কচুরিগুলো। তুলে নেব, একটা হয়ে গেছে। একদম ফুচকার মতো হয়ে গেছে। এরকম করে সবগুলোই ভেজে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন, এই দেখুন। দেখুন কত সুন্দর লুচির মতো একদম ফুলেছে। এই দেখুন একদম ফুচকার মতো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।